আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আমাদের বাড়িতে আমাদের ছাদে কি সুন্দর একটা লাউ গাছ হয়েছে। এটা কিন্তু আমাদের ছাদে বোনা হয়নি, এটা হচ্ছে আমার চাচা বুনেছে, ওনাদের চালে হয়েছে, সেইটা আবার আমাদের ছাদেও এসে পড়েছে। দেখুন কি পরিমাণ সুন্দর হয়েছে আর অনেক লাউ ধরছে। এই যে ওই যে ওই চাল থেকে আমাদের ছাদে চলে আসছে এই গাছগুলো। আর এখানে ছাদে দেখুন কি পরিমাণ ড্রাগন গাছ হয়েছে, কিন্তু ড্রাগন একবারই ধরেছে, আজ পর্যন্ত আর ধরেনি। এদিকে আদনান তো ড্রাগন খাওয়ার খুব পোকা, ও প্রতিদিন ছাদে এসে এসে শুধু পানি দিয়ে যায়, কিন্তু ড্রাগন তো ধরার নাম নেই। কেন ধরছে না কেউ যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন যে এটার কি অভাব, পুষ্টির কোনো অভাব কিনা। আমি তো মাঝে মাঝেই সার বিষ দেই, তারপরও কেন যেন ফল হচ্ছে না। আমি যেমন গাছগাছালি অনেক পছন্দ করি, আমার এই ভাগিনাও কিন্তু গাছ খুব পছন্দ করে। ও প্রতিদিন ছাদে এসে এসে গাছে পানি দেয়। এখন তো আর আমার বাড়িতে থাকা হয় না, এজন্য ছাদের এই অবস্থা। আমি যখন বাড়িতে ছিলাম আর কি, আমার যখন বিয়ে হয়নি তখন কিন্তু এই ছাদে অনেক গাছ ছিল। এদিকে আবার এই বস্তাগুলোর মধ্যে আদা বোনা হয়েছিল, সেগুলোতে আমরা আবার একটু সার বিষ বা একটু জৈব সার দিয়ে এখানে আবার কিছু ঢেঁড়সের বিচি লাগিয়ে দিব। এই ঢেঁড়সের বিচিগুলো কিন্তু এর আগে ছাদে আমি ঢেঁড়স লাগিয়েছিলাম, সেগুলোর বীজ আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলোই আফরোজা আমাকে হেল্প করছিল লাগাতে। এখন ছাদে অনেক, ছাদের উপরে আমাদের একটা আবার আম গাছ আছে, সেই আম গাছের মুকুল ঝরে পড়ছে, এই জন্য ছাদের এই অবস্থা। ঝাড়ু দিয়েও সারা যায় না, প্রতিদিন এরকম ময়লা হয়ে যায়। আমি এই যখন ছাদ বাগান শুরু করি তখন থেকে আফরোজা আমাকে ছাদের কাজে হেল্প করতো। এই ড্রামগুলো আমি কিনেছিলাম, নতুন ড্রাম কিনে আমি মাঝখান দিয়ে কেটে কেটে গাছ লাগিয়েছি। আমি টিউশনি করতাম, সেই টাকা দিয়ে দিয়ে ড্রাম কিনে আমি এগুলো করতাম। তারপরে ভালো ভালো বালতি সেগুলো ছিদ্র করে আমি গাছ লাগাতাম। ছোটোবেলা থেকে আমার গাছ লাগানোর প্রতি একটা নেশা কাজ করতো। আর অ্যালোভেরা গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই ফুলগুলোর নাম কি কে বলতে পারবেন? আমি কিন্তু জানি না। আমার ছাদে প্রচুর এই গাছগুলো আছে আর অনেক ফুলও হয়, মেরুন কালারের ফুল হয়। এখন তো অনেক গাছ মারা গিয়েছে, কারণ যত্ন করা হয় না ওইরকম। আমি যখন আসি তখন একটু করি, তাছাড়া তো আর কেউ নেই আমাদের বাড়িতে, তেমন লোকজন নেই। আমার আব্বা তো অফিসের কাজে ব্যস্ত থাকে, ছাদে উঠে ওইরকম দেখাশোনা করতে পারে না। আর এইখানে দেখি আমার লিচু গাছটা মারা গিয়েছে। আমি তো ভেবেছি যে মারাই গিয়েছে, এটাই কিন্তু দুইবার ফল এসেছে। পরে দেখি না, আবার নতুন নতুন কুশি আসতেছে। ভালো লাগলো দেখে। আমি ভেবেছিলাম যে গাছটা মনে হয় মরেই গিয়েছে। এদিকে আমার অনেক গাছ কিন্তু মরে গিয়েছে, কারণ পানি দেওয়া হয় না ঠিক মতো, আর বৃষ্টিও তো হয় না যে গাছগুলো একটু পানি পাবে। আর কি অযত্নে অযত্নে গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, ছাদের অবস্থাও করুণ হয়ে গেছে। ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই আবার ছাদটাকে সুন্দর করে ফেলবো। ধন্যবাদ সবাইকে।